يا صديق هذا يا شيخ لا يا شيخ لا يا شيخ خلاص.
لا لا هذا حقي أنا. لا والله يا صديق، يا صديق ما يصير يا صديق.
এটার দাম মাত্র এগারো রিয়াল পঞ্চাশ হালালা। কাম স্যার?
ب إحدى عشر ونص.
ও শিট। এখানে পেয়ে যাবেন ভ্যাকুয়াম মেশিন মাত্র এগারো রিয়াল সেভেন্টি ফাইভ হালালায়।
هذه العروض عند Dhifi Center. اي والله. هذه العروض عند Dhifi Center. اي والله. Dhifi Center. اي والله.
السلام عليكم، كيف حالك؟ اسمك كريم؟ فيصل. كيف حالك يا فيصل؟ طيب ما شاء الله. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Dhifi Center-এ, যেখানে সবকিছু পেয়ে যাবেন একদম হাফ প্রাইসে। মদিনাতে অন্য অন্য মার্কেটে যেরকম দাম বেশি, আজকের এখানে পেয়ে যাব আমরা সবকিছু পাঁচ রিয়াল সেভেন্টি ফাইভ হালালায়, এগারো রিয়াল সেভেন্টি ফাইভ হালালায়। চলুন ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছি যে ওভেন মাত্র নাইনটি নাইন রিয়ালে পেয়ে যাচ্ছেন এই মার্কেটে। জার্মানি জার্মানি ব্লেন্ডার পাচ্ছেন মাত্র এগারো রিয়াল পঁচাত্তর হালালায়। ইলেকট্রিক কেতলি পাচ্ছেন মাত্র ফাইভ রিয়াল সেভেন্টি ফাইভ হালালায়। আরও পেয়ে যাবেন এখানে পাঁচ কেজি চাউল মাত্র এগারো রিয়াল পঞ্চাশ হালালায়। এই পাশে কিন্তু আরো অফার রয়েছে যেগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। চলুন, এখানে দশ কেজি ডিটারজেন্ট পাউডার মাত্র উনিশ রিয়াল পঞ্চাশ হালালায় পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকে প্রথম ডিসেম্বর এই মার্কেটটি ওপেনিং উপলক্ষে লোকজন কিন্তু দুপুর তিনটা থেকে এখানে উপস্থিত হয়ে গেছে। আর আপনারা জানেন সৌদি আরবে যদি কোনো কিছুর ডিসকাউন্ট দেয় তাহলে সৌদিয়ানরা কিন্তু সেখানে হুমড়ি খেয়ে পড়ে। আর আমি ভিতরে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ঘোরাঘুরি করছি ওপেনিং এর আগে, তারা এত সুন্দরভাবে সবকিছু সাজাইছে যা দেখলে আসলেই খুব ভালো লাগছিল। এবং এখানে কিন্তু দোতলা সিস্টেম রয়েছে, আপনি সোজা উপরে চলে গেলে এখানে দেখতে পারবেন সবকিছু আপনার বাসা বাড়ি বা দোকানপাট বা অন্য যে কোনো জায়গার জন্য আপনি এখানে নিতে পারবেন। এখানে বেশ কিছু জিনিসপত্র রয়েছে, যেমন ধরেন কাপড় ঝোলানো হ্যাঙ্গার রয়েছে, এগুলো এক একটা এগারো রিয়াল করে। এবং এখানে যে ফুলের তোড়াগুলো রয়েছে সেগুলো কিন্তু এক একটা দশ রিয়াল করে। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দরভাবে আপনার ঘরের জন্য বাজারের জন্য যা যা লাগে, চাউল, ডাউল, তেল, সবজি, নুডলস এবং আরো যত যত আইটেম রয়েছে আপনার বাসাবাড়ির জন্য, ফ্যামিলির জন্য সবকিছু কিন্তু এখানে ডিসকাউন্ট রয়েছে বন্ধুরা। বিশেষ করে এখানে কিন্তু লবণ একদম এক হালালা, মানে এক পয়সা, এক রিয়াল আপনি নিতে পারবেন একশো প্যাকেট লবণ, যার একটার দাম তিন রিয়াল, তার মানে তিন হাজার রিয়ালের লবণ পাচ্ছেন মাত্র এক রিয়ালে। এত সুন্দর সুন্দর জিনিস, আমি আসলে চিন্তা করতেছি যে কোনটা থয়ে কোনটা নিব ওপেনিং এর আগে, তাই উপরে নিচে সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি এবং এবং ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে নিডো আড়াই কেজির যেটা রয়েছে পঁচাত্তর রিয়ালে এবং আরও অন্যান্য জিনিস রয়েছে এখানে। লোনা চায়ের যেই দুধ রয়েছে এবং অন্যান্য ফুল, তারপরে দিয়ে আপনার আরও অনেক আইটেম রয়েছে এখানে ঘরবাড়ির। এবং এখানে রয়েছে বেশ কিছু কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং অন্যান্য ড্রাই ফ্রুট আইটেম। এখানে কিন্তু সবজি রয়েছে, চার প্যাকেট সবজি মাত্র এক রিয়ালে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্যাকেট রয়েছে, যেখান থেকে আপনি চার পিস আইটেম নিতে পারবেন অনলি ওয়ান রিয়াল। এবং বিভিন্ন ধরনের ফ্রুটস, ফল, মূল, সবজি কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এখানে রয়েছে সব জেবদা, জবাদি, যত ধরনের ক্রিম, ইয়ক, অন্যান্য আইটেমের জুস, যা যা এখানে লাগবে আপনাদের সবকিছু রয়েছে। আরও রয়েছে ফ্রোজেন আইটেম। প্রত্যেকটা আইটেমে কিন্তু এখানে বন্ধুরা ডিসকাউন্ট রয়েছে এবং এই ডিসকাউন্ট থাকবে তিন দিনের জন্য। আজকে ওপেনিং উপলক্ষে এখানে যে এত পরিমাণ মানুষ হয়েছে আসলে কল্পনাও করতে পারবেন না। এক প্রকার এখানে হুমড়ি খেয়ে সবাই পড়ছে। এত এত অফারের অ্যাডগুলো তারা ফেসবুকে এবং ইনস্টাগ্রামে এবং টিকটকের মাধ্যমে পেয়ে তারা সবাই চলে এসেছে। সৌদিয়ানরা এত সস্তা অ্যাড পালে কেনা আসে বলুন। দেখতে পাচ্ছেন যে পুরো মার্কেট কিন্তু সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছে সকল কাস্টমারদের জন্য এবং তিন দিনের জন্য এই অফার থাকছে মদিনা আল মনোয়ারার তরিক হিজাম রোডে। দেখতে পাচ্ছেন কি সিরিয়াল ধরে সবাই দাঁড়িয়ে আছে এখানে। মহিলারা বিশেষ করে দুপুর তিনটা থেকে এখানে ফুল হয়ে গেছে এবং সন্ধ্যার পরে এত এত মানুষ এখানে আসছে। পরবর্তীতে কিন্তু মার্কেটটা পুলিশে এসে ক্লোজ করে দিয়েছে। তিন দিনের জন্য অফার ছিল বন্ধুরা। উপরে নিচে সব জায়গায় ঘুরে ঘুরে আপনি নিতে পারবেন। বাচ্চাদের জন্য খেলনা এখানে রয়েছে মাত্র ফাইভ রিয়াল সেভেন্টি ফাইভ হালালায়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সকল ফুলের তোড়া, ফুলের গাছ সবগুলো কিন্তু পাবেন মাত্র টেন রিয়ালে। এবং আরো অনেক আইটেম রয়েছে যা আপনারা এখানে ঘুরে ঘুরে আপনাদের বাসা বাড়ির জন্য, অফিসের জন্য, আপনাদের দোকানের জন্য, এমনকি আপনার হোটেলের জন্য এখানে সুন্দর সুন্দর জিনিস রয়েছে যেগুলো দশ রিয়াল, নয় রিয়াল, পাঁচ রিয়াল, এগারো রিয়াল করে। বিভিন্ন প্লাস্টিকের দ্রব্য এবং টেবিল, ওয়ার্ডরোব এবং আরো ছোট বড় যত ধরনের টেবিল রয়েছে সবকিছু এখানে পাবেন। এবং এই জায়গাটাতে আসলে আপনার মন চাবে যে আমি এই মার্কেটটা সম্পূর্ণ কিনে নিয়ে যাই। এবং বন্ধুরা এই ভিডিওটা আপনারা দেখছেন, পরবর্তীতে যখন এই মার্কেটটি ওপেন করা হয় এবং আমার হাতে কিন্তু ছিল একটি ট্রলি এবং থ্রি সিক্সটি ক্যামেরা এবং আমার পিছনে ব্যাগ, বেশ কিছু জিনিস আমি কোনো রকম নিতে পেরেছি। এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে ভিতরে প্রবেশ করার মাত্রই এক মিনিটের ভিতরে সব খালি হয়ে যায়, সব খালি হয়ে যায় যেগুলো অফার দিয়ে হয়েছিল দ্রুত সবাই নিয়ে যায়। এবং যখন তারা দেখলেন যে প্রচুর পরিমাণ মানুষ মার্কেটের ভিতরে প্রবেশ করেছে এবং পরবর্তী তারা গেটটি বন্ধ করে দেয়। এবং নেক্সটে আবার যখন বাইরে প্রচুর পরিমাণ মানুষ ভিড় হয়ে যায়, এই যে যেমনটা দেখতে পাচ্ছেন তারা মাইকে অ্যালাউন্স করে দেয় আগামী কালকে আসার জন্য। এই অফারটি সেম অফার আগামী কালকের জন্য থাকবে তিন দিনের জন্য। সো আপনারা যারা মদিনাল মনোয়ারাতে রয়েছে, হিজাম রোডের একদম লাস্টে যাবেন, তরিক মাতার যাওয়ার রোডে এবং ওভারব্রিজের আগেই এই জায়গাটি ভিডিওর নিচে ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে এবং Dhifi Center লেখলেই চলে আসবে এই লোকেশনটি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিবেন এবং পাশে ছিলাম আপনাদের পরিচিত আল মদিনা টিভি।
এসে দেখতে পাচ্ছেন কি অবস্থা।
কোন পাশে কোন আছে।